শাকিব খানের সিনেমা মানেই তো ফেস্টিভ। সো ওনার ছবি যখন যায় তখন ওনার একটা ছবি যাওয়াটা পজিটিভ দিক, কারণ হচ্ছে অ্যাটলিস্ট কিছু মানুষ তো হলমুখী হয়ে যায় ওনার ছবি রিলিজ হলে। সো এটা হচ্ছে অন্যান্য ছবির জন্য একটা পজিটিভ দিক। সবচেয়ে বড় অদ্ভুত ব্যাপার হচ্ছে গত লাস্ট কয়েক বছরে উনি নিজেকে মানে একদম অনেক নায়ক কিন্তু ওনার বয়সে এসে হয়তো বা পড়তির দিকে চলে যায়, আর উনি আপলিফট করেছেন। সো that means what, এটাকে তো আমাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত। উনি ওনাকে ভেঙেছেন, উনি ওনার স্টাইল চেঞ্জ করেছেন, উনি ওনার ছবি স্ক্রিপ্ট চেঞ্জ করেছেন, কার সাথে কাজ করবে কার সাথে কাজ করবেন না সেটা নিয়ে উনি কাজ করেছেন। সো এটা তো এত একটা পজিটিভ দিক। সো এমন একটা জায়গায় উনি এখন কাজ করছেন, তো সেটা আসলে বিলং করা কারোর জন্য এটা ইম্পসিবল। আমি যেহেতু এটার অর্গানাইজিংয়ের সাথে জড়িত, সো প্রপার আসলে প্র্যাকটিসটা হয় নাই। সো let's see, এখন একটু পরে ম্যাচটা শুরু হবে। ফার্স্ট ম্যাচ তো, আর প্রথমত হচ্ছে এই ধরনের বড় টুর্নামেন্ট বাংলাদেশে কখনো হয় নাই।
এবং
সো একটু ফ্লস যদি থাকেও সেটার জন্য আপনাদের সবার কাছে সরি বলছি, বাট I hope একবার ম্যাচ স্টার্ট হয়ে গেলে সব কিছু খুব ইজি হয়ে যাবে।
এবং আজকে আজকে কি আশা করছেন? এবং পূর্বে আমরা দেখেছি যে আপনি অনেক ভালো খেলেছেন আগে,
না না আমি খুব একটা না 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 এটা আমার যেদিন দিন থাকে সেদিন আমি ভালো খেলি, যা যেহেতু রেগুলার ক্রিকেট খেলা হয় না বা প্র্যাকটিসে থাকি না, এটা আসলে হয়ে ওঠে না যে সবসময় ভালো খেলা। বাট হ্যাঁ, আমি যে সব টিমই চাই যে জেতার জন্য, আমরাও আজকে জেতার জন্য খেলবো। Let's see কী হয় আর কি।
এবং আজকে আপনার টিমটা নিয়ে একটু জানতে চাই। ইয়ে নাদিয়া আপু কথা বললো, নাদিয়া আপু বললো যে আমাদের টিমটা অনেক রোমান্টিক এবং কিউট, এটা বলেছে।
না, আমাদের টিমের যে বিষয়টা হচ্ছে, আমাদের টিমের সবাই মোটামুটি অ্যাভারেজ প্লেয়ার সবাই। সো যেটা হয় না, অ্যাভারেজ প্লেয়ারের টিম হলে যেটা হয়, সবাই যদি অল্প অল্প পারফরমেন্স করে তাহলে একটা স্ট্রং একটা পারফরমেন্স দাঁড়িয়ে যায় আর কি। সো আমরা সেটার আশায় আছি। সো দেখা যাক। হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, একটা ব্যাপার একটু যুক্ত করবেন, সেটা হলো যে কাজের জায়গাটা আমরা জানি যে আপনাদের অনেক শুটিং থাকে, অনেক ব্যস্ততা থাকে, তারপরে যে এই যে সময় দেয়া, এই ব্যাপারটা একটু মানে ছোট করে যদি বলতেন।
এটা তো এটা হচ্ছে ক্রিকেটের প্রতি ভালোবাসা থেকে আর কিছু না। আমাদের দেশের বাইরেও দেখেছি সবাই আমাদের থেকে হয়তো ওরাও বিজি বেশি, বিভিন্ন ফিল্ম ইন্ডাস্ট্রির লোকরা, ওরা কিন্তু ওদের কিন্তু প্রপার একটা ক্রিকেট টিম আছে, আমাদের কিন্তু প্রপার ক্রিকেট টিম নাই। সো আমাদের ইচ্ছে যে এই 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 টুর্নামেন্টের মাধ্যমে আমরা আসলে আমাদের যারা সেলিব্রিটি আছে তাদের ক্রিকেট স্কিল দেখতে পারবো এবং এখান থেকে একটা প্রপার একটা ক্রিকেট টিম বানাবো আর কি।
শুটের ডেট আসলেও মানে সেটা হয়তো আপনারা ডেট দেন না, মানে এই সময়টা খেলার সময়টা
অবভিয়াসলি গত অ্যাটলিস্ট দেড় মাস তো আমি কোনো কাজই করি নাই, অনলি because of this,
মানে খে- খেলার জন্য শুধু।
খেলার জন্য।
খেলার জন্য শুধু। এটা জাস্ট খেলার প্রতি ভালোবাসা ভাইয়া, সব কিছুকে তো আর টাকা পয়সা দিয়ে মাপা যাবে না, ভালোবাসা বলে একটা একটা ব্যাপার আছে। সো ক্রিকেটের প্রতি আসলে আমাদের অনেক ভালোবাসা থেকে আয়োজন।
না না না, এই এই- এই আমার ক্যামেরাটাকে একটু সাইড দিও।
ক্রিকেট খেলাটা সহজ না অভিনয় করাটা সহজ?
দুইটাই অনেক কঠিন কাজ, হ্যাঁ দুটাই অনেক কঠিন কাজ, কিন্তু আপাতত যেহেতু আমি বেশ ক বছর ধরে অভিনয়টা করছি, তো সেটা কম্পারেটিভলি আমার জন্য একটু ইজি।
এই বস
ক্রিকেট খেলাটা আসলেই কঠিন, এটা আমরা তো খুব সহজে জাজ করে ফেলি আমাদের প্লেয়ারদেরকে। আমার কাছে মনে হয় যে এত সহজে জাজ করা উচিত না।
ভাই, এ- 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 একটু একটু কাজের বিষয়ে, মানে আহ, অভিনয়ের কাজ কিংবা হচ্ছে এখন কি কি নিয়ে মানে হা- হাতে কি আছে?
এখন আপাতত এই সিসিএলটা নিয়ে বিজি, এটা যদি শেষ হয়ে যায় বারো তারিখের পরে আমার ঈদের কাজগুলো শুরু হবে।
আচ্ছা, ঈদের কি কি হাতে আছে?
আর এবার ঈদে বোধহয় আমার এবার ঈদে আমার একটা ছবি আছে আলির, আমি অনেক আগে করেছিলাম দেড় বছর আগে, I hope যে এটা যদি সব ঠিকঠাক থাকে এবার ঈদে আমরা রিলিজ দেওয়ার প্ল্যান করছি। সো ওইটা তো এখনও সময় দিতে পারছি না, যদি ঈদের এই টুর্নামেন্টটা বারো তারিখ শেষ হবে, এরপরে আমার আমার কাজে আমি ফিরে যাবো আর কি।
ভাই, ঈদের সিনেমা নিয়ে দেখা যায় যে মাঝে মধ্যে মানে একটা হুড়িমুড়ি লেগে যায়। এর আগে দেখা গেছে যে আ, আমরা সিনেমা পেয়েছিলাম হচ্ছে এগারোটা, এবার আমরা পেয়েছি ছয়টা। ছয়টা ঠিক আছে। তো ঈদে আসলে সিনেমার মানে নিয়ে যে একটা সবাই একটা বিশাল
সবাই চায়, because আমার কী করবো, আমাদের মানুষজন তো আসলে ঈদ ছাড়া খুব একটা ছবি দেখছে না। এখন কি আপনি কী করবেন, দর্শক যখন দেখতে চায়, মানুষ যখন আপনি ফেস্টিভে ছবি দেখছে, তো সবার চেষ্টা থাকে যে না আমার ছবিটা তাহলে ফেস্টিভেই দেই, যাতে মানুষ দেখে। অন্যান্য সময় দেখা যায় হচ্ছে এখনও পর্যন্ত প্র্যাকটিসটা মানুষের মধ্যে হয়তো আমাদের দেশে কম, যে আমরা ঈদের ফেস্ট ঈদ ছাড়া বা কোনো ফেস্টিভ ছাড়া ছবি দেখব। সো এটা অবশ্যই একটু ওভারকাম করা উচিত আমাদের সবার, কারণ হচ্ছে ছবি তো ছবি না, সেটা ঈদে যাক বা ঈদের বাইরে যাক, সবাই তো চেষ্টা করে একটা ভালো ছবি উপহার দেওয়ার জন্য। তো তারপরে এখনও আমাদের দেশে যেহেতু প্র্যাকটিস যে ঈদের সময়টাই সবাই ছবি দেখে, সেই জন্য হুড়াহুড়ি লেগে যায় আর কি ঈদের সময় ছবি দেওয়ার ক্ষেত্রে।
নাটক, এই, একটু একটু নাটক, ওটিটি এবং হচ্ছে মানে সিনেমা তিনটাতে একসাথে আপনি মানে সামলাচ্ছেন কিভাবে? সামলানো সহজ না কঠিন আসলে?
না না না, অবশ্যই কঠিন। তিনটা মাধ্যমে একসাথে কখনোই কাজ করা যাবে না। যেমন ধরেন আপনি নিজে খেয়াল করে দেখবেন যে আমার আসলে নাটকের সংখ্যা খুবই কম। হ্যাঁ, যেহেতু আমি ওটিটিতে কাজ করছি বা একটু সিনেমায় মনোযোগী হয়েছিলাম, তো সেই জায়গাতে খুব কম। শুধু অকেশনে আসলে আমার হয়তো বা নাটকে কাজ করা হচ্ছে, তাও it's like সেটাকে নাটক বললেও ভুল হবে। এখন কিন্তু অনেক বড় বড় চ্যানেল আছে যারা হচ্ছে একটু ফিল্মের স্টাইলেই ছোটো ছোটো শর্ট ফিল্ম করছে, যেটা চল্লিশ মিনিটের, যেটা পঁয়তাল্লিশ মিনিটের বা এক ঘন্টার। সো সেই ল্যাঙ্গুয়েজে যদি বলতে হয়, কিন্তু ইউটিউব চ্যানেলগুলো এখন ছোটো আকারের ফিল্মই করছে তারা। সো ওই সব কিছু স্পেশাল কন্টেন্ট আমার করা হয় ঈদের সময়। এছাড়া খুব একটা নাটক করা হচ্ছে না, যেহেতু ফিল্মে একটু মনোযোগী হয়েছে এই আর কি।
একটা
আচ্ছা, এ এ ভাই একটু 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 আপনারা যদি এই যে আপনি চঞ্চল ভাই, তারপর হচ্ছে যে আহ, মোশাররফ ভাই, অপূর্ব ভাই, নিশো ভাই, আপনারা সবাই দেখি যে নাটক থেকে অনেকটা দূরে চলে আসছেন, মানে বলা চলে।
হ্যাঁ বলো না।
আগে যে যেভাবে দেখা যাচ্ছে একটা ঈদে আপনার ছয়টা সাতটা আটটা দশটা নাটক যেত, এখন আপনাদের একটা দুইটা তাও যায় না বলা চলে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনারা যদি এভাবে চলে আসেন তাহলে নাটকের কি হবে?
না, নাটক তো চলছে মাশাল্লাহ, কারো জায়গা খালি থাকে না। আমি যদি জায়গা ছেড়ে দেই, এটা কেউ না কেউ অল্টারনেট করে নিচ্ছে। আপনি দেখেন প্রচুর কাজ হচ্ছে, তো আপনি ঈদেও তো এবার অনেক কাজ গেল বিভিন্ন নায়কের, বিভিন্ন নায়িকার। সো রিপ্লেস is there. হ্যাঁ, হয়তো আমার ফ্যানরা আমাকে মিস করবে, কিন্তু আমার কাছে মনে হয় না যে নাটকে আসলে কমতি পড়বে, কারণ এখন আর্টিস্ট এত বেশি, নায়ক নায়িকা মিলিয়ে, আর চ্যানেল এত বেশি। সো উল্টো আমার কাছে মনে হয় যে অ্যাভেলেবিলিটি আছে পর্যাপ্ত। এখন আমার কাছে যেটা মনে হয় যে ফিল্মে আরও বেশি নায়ক নায়িকা আসা উচিত প্রপারভাবে আর কি।
আচ্ছা, নাটকে দেখা গেছে যে ইদানিং ফ্যামিলি ড্রামা মানে পারিবারিক গল্পগুলো খুব বেশি মানে ভাইরাল বলবো না, মানে বেশি দর্শক পছন্দ করছে।
হুম হ্যাঁ,
তো এটার পিছনে কারণ হিসেবে আপনি কি মনে করেন?
আপনি তো সবসময় একটা আইটেম খাবেন না, সারা প্রতিদিন আপনার বিরিয়ানি ভালো লাগবে না, কিছুদিন আপনার সাদা ভাত ভালো লাগবে। বিষয়টা এমন, হয়তো বা একটা সময় মানুষ হয়তো খুব কমেডি দেখতে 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 এখন মনে হলো যে না, আমি একটু এবার পারিবারিক গল্প দেখি। আবার মানুষ যখন আবার টানা পারিবারিক গল্প দেখতে থাকবে তখন তাদের আবার এটা ভালো লাগবে না, তাদের মনে হয় আচ্ছা এবার একটু রোমান্টিক গল্পগুলো দেখতে থাকি। সো এটা টেস্ট চেঞ্জ হয়, মানুষ কখনো রোমান্টিক গল্প পছন্দ করবে, কখনো কমেডি পছন্দ করবে, কখনো পারিবারিক গল্প পছন্দ করবে, এটাই স্বাভাবিক।
ফেস্টিভ্যালের কথা বলছিলেন যে ঈদে আপনার হয়তো সিনেমা আসতে পারে, কিন্তু আমরা দেখি প্রতি ঈদেই শাকিব খানের সিনেমা থাকে এবং এবার মন মানে আইডিয়াই করে নিচ্ছি যে শাকিব খানের সঙ্গে আপনার সিনেমাটাও আমরা দেখতে পাবো, একটু জানতে চাই।
সেটা তো পজিটিভ, শাকিব খানের সিনেমা মানেই তো ফেস্টিভ। সো ওনার ছবি যখন যায় তখন ওনার একটা ছবি যাওয়াটা পজিটিভ দিক, কারণ হচ্ছে অ্যাটলিস্ট কিছু মানুষ তো হলমুখী হয়ে যায় ওনার ছবি রিলিজ হলে। সো এটা হচ্ছে অন্যান্য ছবির জন্য একটা পজিটিভ দিক। হ্যাঁ, যে না ঠিক আছে সাকিব ভাইয়ের ছবি আসছে সিনেমা হলে, that means what, কিছু মানুষ তো সিনেমা হলে আসবে। তো পাশাপাশি অন্য সিনেমা যদি ভালো কন্টেন্ট হয় মানুষ ওটাও দেখে নেবে। সো আমাদের সবার আগে যেই জিনিসটা খুব ইম্পর্টেন্ট, হলে যাওয়ার প্র্যাকটিসটা, এটা আমাদের দেশে হারিয়ে গেছে। সো এটা যদি রেগুলার থাকে সিনেমা বিজনেস করতে পারবে আশা করি।
সাদ ভাই, আপনি সবসময় শাকিব খানের পক্ষ নিয়েই সবসময় কথা বলেছেন, কারণ উনি বাংলাদেশের সুপারস্টার, অনেকে মানতে নারাজ, কিন্তু আপনি
এটা এটা কারা মানতে নারাজ সেটা তাদের হচ্ছে বোকামি। কারণ হচ্ছে একটা লোক এত বছর ধরে কাজ করছেন, এবং সবচেয়ে বড় অদ্ভুত ব্যাপার হচ্ছে গত লাস্ট কয়েক বছরে উনি নিজেকে মানে একদম অনেক নায়ক কিন্তু ওনার বয়সে এসে হয়তো বা পড়তির দিকে চলে যায়, আর উনি আপলিফট করেছেন। সো that means what, এটাকে তো আমাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত। উনি ওনাকে ভেঙেছেন, উনি ওনার স্টাইল চেঞ্জ করেছেন, উনি ওনার ছবি স্ক্রিপ্ট চেঞ্জ করেছেন, কার সাথে কাজ করবে কার সাথে কাজ করবেন না সেটা নিয়ে উনি কাজ করেছেন। সো এটা তো এত একটা পজিটিভ দিক। সো এমন একটা জায়গায় উনি এখন কাজ করছেন, তো সেটা আসলে বিলং করা কারোর জন্য এটা ইম্পসিবল।
ওকে, thank you ভাইয়া।
আচ্ছা ভাই, ঠিক আছে, অনেক সময় নিলাম ভাই, thank you.
Thank you ভাইয়া, thank you.